Hello everyone, welcome to Gateway Study Centre. Friends, আজকে আমরা এই ভিডিওতে শিখে নেব কি করে আমরা বড় বড় ভাগ খুব সহজে করতে পারি। এই অঙ্কগুলোর মাধ্যমে আমরা বড় বড় ভাগগুলোকে একেবারে সহজ পদ্ধতিতে কি করে করতে হয় সেটা জেনে নেব। যারা পঞ্চম শ্রেণীতে পড়ো তারা কিন্তু এই অঙ্কগুলো তোমাদের 74 পৃষ্ঠায় পেয়ে যাবে। এই 74 পৃষ্ঠায় তোমরা এই অঙ্কগুলি দেখতে পাবে। তো চলো খুব সহজে ভাগ শিখে নিই। এখানে তোমার ভাজ্য কোনটা? এটা হচ্ছে তোমার ভাজ্য কোনটা? 1,95,168, আর ভাজক হচ্ছে 57। তোমরা জানো ভাজ্যকে ভাজক দিয়ে আমরা ভাগ করি, অর্থাৎ এই ভাজকের নামটা ডেকে আমরা ভাগগুলো করি। তো এখানে 57 রয়েছে ভাজক। এবার 57-র নামটা তো আমরা জানি না, তাহলে ভাগ করব কি করে? তো কোনো অসুবিধা নেই। দেখো এখানে 57, এটা কত অঙ্কের সংখ্যা বলো? 57 দুই অঙ্কের সংখ্যা। তাহলে তুমি চাইবে এখানে ভাজকে দুটো অঙ্ক নিয়ে ভাগ করতে, কিন্তু এই দুটো যে অঙ্ক নিলে তুমি দেখো এটা তোমার 57 থেকে কম হচ্ছে, তাহলে এক্ষেত্রে তুমি তিনটা অঙ্ক ধরতে পারো, অর্থাৎ 195 হয়ে যাচ্ছে তিনটা অঙ্ক নিলে। ভাগ যখন শুরু হচ্ছে তখন কিন্তু যদি কোনো একটা সংখ্যাকে ভাগ না যায় বা কোনো দুটো অঙ্ককে ভাগ না যায়, মানে ভাজক যদি তোমার বড় হয়ে যায় সেক্ষেত্রে তুমি তিনটা সংখ্যা নিতে পারো। আবার যদি এই তিনটা নিলেও যদি তোমার ভাজকের থেকে ছোট হতো তাহলে তুমি আর একটা সংখ্যা নিতে পারো। এই প্রথম ক্ষেত্রে তোমাকে অনুমতি দেওয়া হচ্ছে তোমার প্রয়োজনে দুটো, তিনটা, চারটা, পাঁচটা, তুমি আরো বেশিও নিতে পারো, কিন্তু প্রয়োজন না হলে নিবে না, এইটুকু মাথায় রাখতে হবে। তো এখানে আমি যখন 195 করে নিয়েছি, মানে তিনটাকে ধরে, তখন দেখো আমার ভাজক 57 থেকে বড় হয়ে যাচ্ছে সংখ্যাটা, অর্থাৎ আমি 57 দিয়ে 195কে ভাগ করতে পারবো। নিশ্চয়ই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এবার তাহলে এই 57 এর নামটা তুমি ডাকবে, কিন্তু 57-র পুরো নামটা তৈরি করে 1 2 3 4 5 6 7 8 9 এরকম যদি গুণ করে যাও তাহলে অনেকগুলো গুণ করতে হবে, সময় বেশি যাবে, তাই না? তাহলে আমরা এইখানেই একটা পদ্ধতি অবলম্বন করব, তবে গিয়ে অঙ্কটা আমরা খুব সহজে করব বা গুণটা আমাকে কম করতে হবে।
দেখো এখানে 57, তো 57-র শেষ একটা অঙ্ক বাদ দিলাম, মানে প্রথমের একটা অঙ্ক রাখছি, পরের অঙ্কটাকে আমি মনে করলাম এটা নেই। তাহলে এখানেও আমি একটা অঙ্ক নেই ভাববো, লাস্ট অঙ্কটা আমি নিচ্ছি, তিনটা সংখ্যা ধরে ভাগ করছি, এই তিনটার মধ্যে শেষটাকে মনে করলাম নেই, মানে 5 নেই। তাহলে আছে কত? আছে নিশ্চয়ই তোমার এই 19, তাই না? অর্থাৎ আমি বুঝছি এই 19কে ভাগ করব 5 দিয়ে। তো আমি 5-এর নামটা ডাকলে 5 একে 5, 5 দুগুণে 10, 5 তিনে 15, 5 চারে 20, বেশি হচ্ছে, তাই না? তার মানে 5 তিনে 15 গেলে আমার সংখ্যাটা এই যে 19-এর কম হচ্ছে, অর্থাৎ 57কেও আমি 3 দিয়ে গুণ করে ভাগটা দিব। তাহলে দেখো এখানে আমি জাস্ট একটা গুণ করব, কোনটা গুণ করব না, এই 57কে 3 দিয়ে গুণ করব, তাই না? তো 57কে 3 দিয়ে গুণ করছি, তাহলে 57কে 3 দিয়ে গুণ করলে কত হবে তোমার? 3 7 21, 1 হাতে থাকছে 2, 3 5 15 আর হাতে 2 মিলে কত হলো 17। সংখ্যাটা কত হলো 171। এই 171 সংখ্যাটা দেখো তো 195 থেকে কম হচ্ছে না হচ্ছে না? তোমার উত্তর হবে অবশ্যই হ্যাঁ। কিন্তু 57কে যদি তুমি এখানে 4 দিয়ে গুণ করতে তাহলে কিন্তু বেশি হতো। তো এখানে প্রয়োজন নেই গুণ করার, তবু আমি তোমাকে গুণ করে দেখিয়ে দিচ্ছি এই গুণটা। এই গুণটা অ্যাকচুয়ালি করার দরকার নেই, কারণ আমি দেখেছিলাম 5 4 20, 19-এর থেকে বেশি হয়ে যাচ্ছে। তার মানে 57কেও যদি আমি 4 দিয়ে গুণ করি 195 থেকে বেশি হয়ে যাবে। দেখো 4 7 28-এর 8, হাতে থাকছে তোমার 2, 4 5 20 22, 228 হচ্ছে, 195 থেকে বেশি হচ্ছে, তাই না? তাহলে আমি 57 3 171 এটাই আমি ভাগ দিলাম। এবার কি করতে হবে? বিয়োগ করতে হবে। তোমরা জানো যে বিয়োগ করতে হয়। এবার 5 থেকে যদি 1 বিয়োগ করো তাহলে কত হবে? 4। 9 থেকে 7 বিয়োগ করলে 2, 24। দেখো এটা আবার 57 থেকে ছোট হয়ে যাচ্ছে, তাই না? তো তোমরা জানো ভাগের নিয়ম অনুযায়ী তার পিঠে তো একটা সংখ্যা নামে, যতটা ভাগ হয়েছিল, মানে এখানে 5 পর্যন্ত ভাগ গেছিল, তাহলে তার পিঠে কি আছে? 1, 1 নেমে গেল, 241 হয়ে গেছে সংখ্যাটা। এবার 57-র কততে যাবে? সেই একই পদ্ধতি অনুসরণ করো। তুমি 7 মানে এই 57-র 7টাকে যদি বন্ধ রাখো, এখানে 1কে বন্ধ রাখো, তাহলে 24, 24কে 5 দিয়ে ভাগ করলে দেখো 5 4 20, 5 5 25, 5 5 বেশি হচ্ছে। তার মানে 57কে 5 দিয়ে গুণ করলে 241 চেয়ে বেশি হবে। তাহলে 57 4 228, আমি আগেই এটাকে গুণ করে রেখেছি, তাই 57 4 228, ভাগ দিলাম, বিয়োগ করব। 1 থেকে তো 8 বিয়োগ যাবে না, পাশের ঘর থেকে ধার দিলে 1 10 11 হলো, 11 থেকে 8 যদি বিয়োগ করো 3, তাহলে এখানে আছে 3, 3 থেকে 2 গেলে 1। এরপর কি হবে, এখানে 6 আছে, 6টা নেমে যাবে, তাই না? 6 নামানোর ফলে হলো সংখ্যাটা 136। দেখো 57 3-এ কিন্তু ভাগ করেছিলাম 171, এখানে 136, অর্থাৎ 3-এ যাবে না, তার আগে যাবে, তার আগে কত 2। তো 57 2 আমি গুণ করে মুখে মুখে দেখতে পারি। আবার এমনিও যদি গুণ করো, শেষের অঙ্ক 7 বন্ধ করলে, শেষের অঙ্ক 6 বন্ধ করলে, দেখো 2 5 10 কম হচ্ছে 13 থেকে, কিন্তু 3 5 15 13 থেকে বেশি হয়ে যাচ্ছে, তার মানে 3 দিয়ে গুণ করলে বেশি হবে, যেটা আমি এখানেও দেখতে পাচ্ছি। 57 গুণিতক 3 অলরেডি গুণ রয়েছে, তাই না? তাহলে এটা যাবে 57 2-এ। তো 2 7 14, 14 4, হাতে থাকছে 1, 2 5 10, 1 11, বিয়োগ করলাম, 6 থেকে 4 বিয়োগ করলে 2, 3 থেকে 1 বিয়োগ করলে 2, এর উপরে আছে কত 8, 8 নামবে। এখানে দেখো 57 4 228 রয়েছে অলরেডি, তাহলে এখানে যাচ্ছে 57 4 28, 0। আর এখানে দেখো কোনো সংখ্যা উপর থেকে নিচে নামানোরও নেই, তার মানে এখানে আমার ভাগ কমপ্লিট হলো। অর্থাৎ আমি এখানে ভাগফল কত পেলাম, আমি এখানে পেলাম ভাগফল সমান 3424। ভাগশেষ কত পেলাম 0। তোমরা নিশ্চয়ই অঙ্কটা বুঝতে পেরেছো, তাই তো? চলো আর একটা অঙ্ক করি, দিলে দেখবে যারা এখনো হয়তো একটু মানে সম্পূর্ণরূপে শিখতে পারোনি বা কোথাও ডাউট থাকছে, তারা কিন্তু এই অঙ্কতে ক্লিয়ার হয়ে যাবে। তো এরপর তিনের দাগের অঙ্ক দেখো, তিনের দাগে ভাজ্য 4,76,616, ভাজিতক 84, অর্থাৎ ভাজক 84। তো এইটাকে আমি 84 দিয়ে ভাগ করছি, 84-তে দুটো অঙ্ক, তাহলে এখানে আমি যদি দুটো অঙ্ক ধরি তাহলে 47, যেটা 84 থেকে ছোট, তাহলে এক্ষেত্রে আমাকে একটা সংখ্যা বেশি নিতে হবে, অর্থাৎ তিন অঙ্ক করতে হবে 476। এবার 476কে ভাগ করবো 84 দিয়ে, তো আমি যেটা এর আগে বলেছি যে এখানে ভাজকের একটা অঙ্ককে বাদ রেখে আর এখানে ভাজ্যেরও একটা অঙ্ক বাদ রেখে ভাগটা করার চেষ্টা করবো, না ভাগ দিব না, এখানে মনে মনে করব। আমি জানতে চাইবো যে কোন সংখ্যা দিয়ে 84কে গুণ করলে আমি ভাগটা দিতে পারি, এটাই খোঁজার উদ্দেশ্য। ঠিক আছে, তাহলে আমি এখানে যদি একটা অঙ্ক 4 আর একটা অঙ্ক এখানে 6 বাদ দিই, তাহলে দেখো 47কে আমাকে ভাগ দিতে হচ্ছে 8 দিয়ে। তো আমি যদি 8-এর নামটা রাখি তাহলে 8 6 48, যেটা 47-এর চেয়ে বেশি হচ্ছে, আবার 8 5 40, 47-এর চেয়ে কম হচ্ছে। অর্থাৎ এখানে আমি বুঝলাম যে 84কে আমি 5 দিয়ে গুণ করে অর্থাৎ 84 5-এ ভাগটা দিতে পারি। তো এই 84 5-এ কত হবে? দেখো আমরা মুখে মুখে কিন্তু এই গুণটা করে নিতে পারতাম, তো এখানে দেখাচ্ছি কেন, তোমাদের একটু সুবিধা হবে, প্রথম প্রথম অঙ্কগুলো শিখছো তো তাই। দেখো 5 4 20, 20-র কত 0, হাতে তোমার থেকে যাচ্ছে কত 2, 5 8 40 আর হাতে 2 মিলে কত হলো 42, 420। দেখো সংখ্যাটা কিন্তু ছোট হচ্ছে 476-এর চেয়ে। তাহলে 84 5-এ আমার ভাগ গেল কত, 420 হলো। আমি বিয়োগ করলাম, 6 থেকে 0 বিয়োগ করলে 6, 7 থেকে 2 বিয়োগ করলে 5। এরপর কি হবে না তোমার একটা সংখ্যা উপর থেকে নামবে। এবার 566 হয়ে গেছে, 84 দিয়ে ভাগ হবে, তাহলে এখানে এরকম 4 বন্ধ, এখানে শেষের 6 বন্ধ, তাহলে এখানে 56কে 8 দিয়ে ভাগ করছে এটা ভাববো। দেখো 8 7 56 মিলে যাচ্ছে, কিন্তু ভাবো আমি তো 8কে 7 দিয়ে ভাগ করে শুধু 56কে ভাগ করবো না, 84কে 7 দিয়ে গুণ করে ভাগটা দিব। 8 7 56 হয়ে যাচ্ছে, কিন্তু এই যে 4 আছে তার সঙ্গে যদি 7 গুণ হয় তাহলে তো তার সাথে 28, কিন্তু এখানে তো 6 আছে, তাহলে সাথে কিন্তু ডেফিনেটলি যাবে না। অর্থাৎ আমাকে কিন্তু তার আগের অঙ্ক 6-এ চলে আসতে হবে। 6-এ আমি মুখে মুখে গুণ দিতে পারি, কিন্তু আমি এখানে গুণটা করে দেখাচ্ছি, না দেখালেও চলবে। তো 6 4 24-এর 4, হাতে থাকছে 2, 6 8 48 আর 2 মিলে কত হলো 50, 504। দেখো সংখ্যা ছোট হচ্ছে, তাই না? তাই 84 6 504 বিয়োগ করব, 6 থেকে 4 গেলে 2, 6 থেকে 0 বিয়োগ গেলে 6। উপর থেকে কত নামবে না 1 নামছে, তাই তো? এবার 621 একই পদ্ধতি, এখানে 4 বন্ধ, এখানে 1 বন্ধ, তাহলে 8-এর নামটা দেখে এই 62 পাওয়ার চেষ্টা করবো।
8 9 72, দেখি আধা আটে 64, বেশি, 8 7 56, অর্থাৎ 7-এ যেতে পারে। তো দেখো 7 4 28-এর 8, হাতে 2, 7 8 56, 58, কম হচ্ছে। এখানে আমি গুণটা না করে সরাসরি কিন্তু ভাগটা দিয়ে দিতে পারি। তো 7 4 28-এর 8, হাতে থাকছে 2, 7 8 56, 57, 58, বিয়োগ করে দাও। 11 থেকে 8 বিয়োগ করলে 3, এখানে আছে 1, 1 ধার নাও, 11 থেকে 8 গেলে 3, কত নামবে? 6 নামবে। তো এখানে একটা অঙ্ক একটা অঙ্ক যদি বন্ধ রাখো তাহলে 33, তাহলে 8-এর নামটায় 33-এর কাছাকাছি যাওয়ার চেষ্টা করো, 8 4 32, কাছাকাছি হচ্ছে, তাই না? তো আবার যদি তুমি এর থেকে একটু বাড়িয়ে নিতে তাহলে বেশি হয়ে যেত। তো আমি 4 দিয়ে গুণ করে দেখি 336 হচ্ছে কিনা। দেখো 4 4 কত হচ্ছে গো? 16, 4 4 16, 16 6, হাতে থাকছে 1, 4 8 32, 33, বিয়োগ করলে কত হলো? 0। তাহলে আমি ভাগফল পেয়ে গেলাম, অতএব ভাগফল সমান 5674, আর ভাগশেষ কত পেলাম? ভাগশেষ সমান 0। তো নিশ্চয়ই তোমরা অঙ্ক দুটো বুঝতে পারলে, আশা করছি অঙ্কগুলো পারবে। এরপর পাঁচের দাগের অঙ্ক দেখো, পাঁচের দাগে রয়েছে 1,19,439 ভাজিতক 207। তো এখানে 3 অঙ্কের সংখ্যা রয়েছে, তাই তো? তো আমি ভাগ করব, তাই অঙ্কটাকে তুলে নিব। 1,19,439, ওকে। তো এটাকে আমি ভাগ করব কত দিয়ে? না 207 দিয়ে। তো ভাজকে যেহেতু 3 অঙ্কের সংখ্যা, তাই আমি ভাজ্যেও 3 অঙ্কের সংখ্যা নিব। তো 3 অঙ্কের সংখ্যা যদি নিই তাহলে হয়ে যাচ্ছে কিন্তু 119, যেটা 207-এর থেকে ছোট। তাহলে এক্ষেত্রে আমি কি করতে পারি, আর একটা অঙ্ক বাড়িয়ে নিতে পারি, 4 অঙ্ক করে নিব। তো 4 অঙ্কের সংখ্যাকে নিশ্চয়ই 3 অঙ্কের সংখ্যা দিয়ে ভাগ করা যাবে, কারণ এই 4 অঙ্কের সংখ্যাটা 3 অঙ্কের সংখ্যার থেকে বড় হচ্ছে, তাই তো? এবার ভাগ করার সময় আমি বলেছিলাম যে যেহেতু এটা 3 অঙ্কের সংখ্যা, শেষ দুটো অঙ্ককে বাদ রাখবো, এখানে শেষ দুটো অঙ্ককে বাদ রাখবো, 94 বাদ, অর্থাৎ আমি এই 11 পাওয়ার চেষ্টা করব 2 এর নামটা, 2 5 10, 2 6 12, তো 2 6 বেশি হয়ে যাচ্ছে, তার মানে আমি নেব 5-এ। তো আমি যদি 5 দিয়ে ভাগ দিই তাহলে দেখো 5 7 35, 35-এর 5, তাই তো? তো হাতে থাকছে তোমার 3, 5 0 0 3।
এবার 5 দুগুণে 10। এবার আমি বিয়োগটা দিব, তো 4 থেকে 5 কি বিয়োগ যাবে? যাবে না। পাশের ঘর থেকে 1 10 ধার নিলে 14 হলো, 14 থেকে 5 যদি বিয়োগ দাও তাহলে হয়ে যাচ্ছে 9। এখানে 8, 8 থেকে 3 বিয়োগ করলে 5, 1 থেকে 0 বিয়োগ করলে 1, 159। এরপরে কি হবে? 5 থেকে একটা সংখ্যা নিচে নেমে আসবে, তাহলে এবার ভাগ করব আমি 1593কে 207 দিয়ে। একই পদ্ধতি, দুটো সংখ্যা 0 7 বাদ রাখলে এখানে আমাকে দুটো সংখ্যা 93 বাদ রাখতে হচ্ছে, অর্থাৎ দুইয়ের নাম তাই 15 পাওয়ার চেষ্টা করবো। 2 7 14, 2 8 16, বেশি হয়ে যাচ্ছে, 8-এ যাবে না, তাহলে আমার 7-এ যাবে। তো 7-এ যদি যায়, 7 7 49-এর 9, হাতে থাকছে 4, 7 0 0, 0 আর 4 যোগ করলে 4, 4 বসে গেল। এবার 7 দুগুণে 14। ওকে, তো 13 থেকে 9 বিয়োগ করলে 4, এখানে 8 থেকে 4 বিয়োগ করলে 4, 5 থেকে 4 বিয়োগ করলে 1, তাহলে উপর থেকে এবার কত নামছে? 9। এরপর আমাকে 207 দিয়ে আবার ভাগ দিতে হবে কাকে? 1449কে। এখানে একটা দেখে মাথায় ফট করে আসছে, দেখো 7 7 49 মিলে যাচ্ছে, তাই না? তো এখানে কিন্তু এই যে শেষ দুটো অঙ্ক না বন্ধ করেও কিন্তু আমরা একটা অনুমান করতে পারছি, না হলে ওই পদ্ধতি অনুসরণ করবে, কোনো অসুবিধা নেই, তাই না? তো এখানে তাহলে আমার যাবে কত দিয়ে? না 7 দিয়ে, কারণ একটু আগেও দেখো এই যে 7-এ এই যে তোমার 1449 হয়েছিল, তাহলে 207 7-এ 1449 বিয়োগ করলে 0, তাহলে আমার ভাগফল কত হলো? অতএব ভাগফল সমান 577, ভাগশেষ সমান 0। নিশ্চয়ই তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। এর পরের অঙ্ক 6-এর দাগে রয়েছে, দেখো 2,27,395 ভাজিত 365। তো অঙ্কটা তুলে নেব, 2,27,395 একে ভাগ দিব কত দিয়ে? না 365 দিয়ে। তো একই পদ্ধতিতে আমরা অনুসরণ করব বা এগিয়ে যাব। দুটো অঙ্ক বাদ, এখানে দুটো অঙ্ক বাদ, এখানে 4 অঙ্ক নিতে হচ্ছে, কারণ কি গো 3 অঙ্ক ধরলে তোমার এটা 227, যেটা 365 থেকে ছোট হয়ে যেত, তাই আমি 4 অঙ্ক ধরলাম। এবার এই 4 অঙ্কের মধ্যে এখানে তোমার ভাজকেও দুটো অঙ্ক বাদ দিয়েছি লাস্টের, এখানে দুটো অঙ্ক বাদ দিলাম, 73কে বাদ দিলাম, তাহলে আমাকে 3-এর নামটা রেখে 22 পাওয়ার চেষ্টা করতে হবে। তাহলে 3 7 21, 3 8 24 বেশি হচ্ছে, অর্থাৎ 7-এ যাবে। তো 365 সাথে, তো 365 সাথে তো জানি না, 7 গুণ করে নামতাটা তৈরি হবে। তো 7 5-এ কত হচ্ছে 35, 35-এর 5 বসলো, হাতে থাকছে 3, 7 6 42, 3 45, 45-এর 5, হাতে থাকছে 4, 7 3 21, 4 25, কিন্তু বেশি হয়ে গেল। তার মানে এখানে 7-এও যাবে না। অর্থাৎ এখানে কি বুঝলে যে এই যে কম হচ্ছে দেখলাম, কিন্তু এক্ষেত্রে বেশি হলো। 7 3 21 কম হচ্ছিল 22-এর থেকে, তো আমি 7 দিয়ে গুণ করলাম, কিন্তু এক্ষেত্রে বেশি হলো। তার কারণ কি, এই 65কে যদি 7 দিয়ে গুণ করো তাহলে কিন্তু সেই 73-এর থেকে বেশি হবে অনেক, অর্থাৎ 7 দিয়ে গুণ করলে অনেকটা বেশি হয়ে যেতে পারে। এই জন্য আমরা কি করব, সরাসরি বসানোর পূর্বে এই যে 7-এর নামতাটা দেখে একবার দেখে নিতাম। যদি দেখে নি যে গেল না, তখন কিন্তু আমরা একটু কমিয়ে নেব, 7-এর আগে 6-এ চলে যাব, তাই না? এই জন্য সবসময় চেষ্টা করবে যে অনুমান করে দেখলাম যে হ্যাঁ 7-এ যাচ্ছে, এবার 7 দিয়ে একবার গুণ করে দেখে নিই তো তাড়াতাড়ি। 7 5 35-এর 5, হাতে 3, 7 6 42, 3 45-এর 5, হাতে 4, 7 3 21, 4 25, তো 2 5, তাহলে বিয়োগ করবো কি করে, 25 তো এর থেকে বেশি হয়ে গেল, তাই 7-এ যাবে না, আমাকে দিতে হবে 6। তো এবার নিশ্চয়ই ভাগটা যাচ্ছে। দেখো 6 5 30, 30-এর 0, হাতে থাকছে 3, 6 6 36, 3 39, 39-এর 9, হাতে থাকছে 3, 6 3 18, 19 20 21, বিয়োগ করো, 3 থেকে 0 বিয়োগ গেলে 3, 7 থেকে যাবে না বিয়োগ, এক ধার নিলে 17, 17 থেকে 9 বিয়োগ করলে 8, এখানে আছে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 2 থেকে 2 বিয়োগ করলে 0। তাই শূন্যগুলো আর এখানে লেখারও দরকার নেই, কারণ বাম দিকে শূন্যের গুরুত্ব থাকে না, আমরা জানি। উপর থেকে এখানে কত নেমে আসবে 9, 839, এটা কিন্তু 365-র থেকে বেশি। তো এবার দুটো অঙ্ক বন্ধ করলে এবার 3 দুগুণে 6 যেতে পারবে তোমার মনে হচ্ছে, কিন্তু তুমি যদি 2 দিয়ে গুণ করো, দেখো 2 5 10-এর 0, হাতে 1, 2 6 12 13 3, হাতে 1, 2 3 6 1 7, হ্যাঁ যাচ্ছে, অর্থাৎ 2-এই যাচ্ছে, তাই না? তো 2 5 10-এর 0, হাতে 1, 2 6 12 13 3, হাতে 1, 2 3 6 1 7, 9 থেকে 0 বিয়োগ করলে 9, 3 থেকে 3 বিয়োগ করলে 0, 8 থেকে 7 বিয়োগ করলে 1, কত নামছে উপর থেকে 5। তো এখানে এবার যদি তুমি 2 অঙ্ক 65 বাদ দাও, এখানে 2 অঙ্ক 65 বাদ দাও, তাহলে 10, 3-এর নামটায় 10 পাওয়ার চেষ্টা করো, 3 3 9, 3 4 12, বেশি হয়ে যাচ্ছে, তার মানে 3-এ যেতে পারে। তো 3 5 15-র 5, হাতে 1, 3 6 18, 1 19-এর 9, হাতে 1, 3 3 9 1 10, বিয়োগ করলে 0। অতএব ভাগফল সমান 623।
ভাগশেষ সমান 0। তো নিশ্চয়ই তোমরা অঙ্কগুলো বুঝতে পারলে। এরপরে যে বাকি অঙ্কগুলো রয়েছে তোমরা নিজেরা করো। আশা করছি এই অঙ্কগুলো কিন্তু একই পদ্ধতি অনুসরণ করে তোমরা পেরে যাবে। তো ভিডিও এইখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, টাটা।